এক তালাক রিয়ামণি, দুই তালাক রিয়ামণি, তিন তালাক রিয়ামণি।
আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম, যিনি হিরো আলম নামে পরিচিত, সম্প্রতি তার সাবেক স্ত্রীর দায়ের করা একটি মামলায় গ্রেফতার হন এবং পরবর্তীকালে দুই শত টাকার মুচলেকায় জামিন পান। এই ঘটনাটি সংবাদ মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। সাবেক স্ত্রী রিয়া মনির দায়ের করা হত্যা চেষ্টা, মারধর ও ভয়ভীতি প্রদর্শনের অভিযোগে দায়ের করা মামলায় হিরো আলমকে গ্রেফতার করে পুলিশ। এই মামলাটি ঢাকার হাতিরঝিল থানায় দায়ের করা হয়েছিল। গ্রেফতারের পর তাকে আদালতে তোলা হলে আদালত তাকে দুই শত টাকার মুচলেকায় জামিন মঞ্জুর করেন। জানা গেছে, একটি মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি হওয়ায় পুলিশ তাকে পশ্চিম রামপুরার অফিস থেকে গ্রেফতার করে। গ্রেফতারের দিন বিকালেই তাকে আদালতে হাজির করা হলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তার জামিন মঞ্জুর করেন। গ্রেফতারের কয়েক ঘণ্টার মধ্যেই তার জামিন পাওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়। মামলার অভিযোগে বলা হয়েছে, হিরো আলম ও তার সহযোগীদের বিরুদ্ধে হত্যা চেষ্টা, মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগ আনা হয়েছে। পারিবারিক কলহের জেরে এই মামলাটি দায়ের করা হয় বলে জানা যায়। হিরো আলমের বিরুদ্ধে এর আগেও বিভিন্ন সময় নানা অভিযোগ উঠেছে এবং তিনি সংবাদ শিরোনাম হয়েছেন।